নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে আপনাদেরকে করব ছয়টি ধাঁধার প্রশ্ন, যেগুলির উত্তর আপনাদেরকে দিতে হবে কিছুটা বুদ্ধি দিয়ে আর কিছুটা সাধারণ জ্ঞান দিয়ে। চলুন শুরু করা যাক আমার প্রথম প্রশ্ন। আমার প্রথম প্রশ্নটি হচ্ছে, কোন ফলের মধ্যে জল থাকে কিন্তু কোনো বীজ নেই? বন্ধুরা একটু বুদ্ধি করে উত্তরটি দিন। সঠিক উত্তরটি হচ্ছে নারকেল। আশা করছি আপনারা বুঝতে পেরেছিলেন। চলে যাচ্ছি আমার দ্বিতীয় প্রশ্নে। আমার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, কোন মাসে কোনো দিন, বার ও তারিখ নেই? বলুন তো বন্ধুরা। সঠিক উত্তরটি হচ্ছে সমাস। বন্ধুরা, আমার চ্যানেলের ধাঁধা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমরা দুজন দেখতে একই, কিন্তু আমি কথা বলি, সে চুপ থাকে, সে কে? উত্তরগুলি পারলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আমার ছবি। আশা করছি এটি আপনারা বুঝতে পেরেছিলেন। চলে যাচ্ছি আমার চার নম্বর প্রশ্ন। আমার চার নম্বর প্রশ্নটি হচ্ছে, কোন তাল খাওয়া যায় না? বলুন তো বন্ধুরা। সঠিক উত্তরটি হচ্ছে হরতাল। চলে যাচ্ছি আমার পাঁচ নম্বর প্রশ্ন। আমাদের তিনটি হাত কি কি? এটি খুবই সোজা, একটু ভেবে উত্তর দিয়ে দিন। সঠিক উত্তরটি হচ্ছে ডান হাত, বাঁ হাত ও অজুহাত। চলে যাচ্ছি আমাদের শেষ প্রশ্নে। এমন একটি নাম যেটি আমরা রং বলে জানি, আবার ফল বলেও জানি, সেটি কি? বন্ধুরা আমার পাশে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধাঁধাগুলি দেখার পরে আপনাদের মতামতও জানিয়ে দেবেন। সঠিক উত্তরটি হচ্ছে কমলা। কমলা লেবু হয়, আবার কমলা রঙও হয়। আমার চ্যানেলের পাশে থাকুন, আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে। আপনারা সাবস্ক্রাইব করলে, পাশে থাকলে আমি আরও নতুন নতুন ধাঁধা নিয়ে আসতে পারবো। ধন্যবাদ।